আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা কিছু চীনা হাঁসের ডিম নিয়ে আমাদের যে চীনা হাঁসের গুলারে উমো বসানো হয়েছে ওইখানে চলে গেছে। গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে একটা চীনা হাঁস ডিম নিয়ে বসে রয়েছে, বাকি দুইটা চীনা হাঁস একসাথে ডিম নিয়ে বসে রয়েছে। আসলে হয়েছে কি, দুইটারে তো আমরা বসাইছি, কিন্তু বাকি যে একটা বাকি ছিল ওটাও উমে চলে আসছে। তো আমাদের ঘরে কিছু চীনা হাঁসের ডিম ছিল, বাবা ওগুলা নিয়ে আসছে বসা দেওয়ার জন্য, কারণ এ একটা ওই দুইজনের ডিস্টার্ব করবো, তো ওই দুইজনের ডিস্টার্ব করার দরকার নাই। বাবা প্রসেসিং করতেছে যাতে বাকিটারও বসা দিতে পারে। কিছু খড় নিয়ে আসছে, তো বাবা ডিমগুলার প্রসেসিং করে এলাইছে, ঠিকঠাক মতো বসাই দিছে, রেডি করা শেষ। এখন চীনা হাঁসটা নিয়ে আসি, একটু জোর করে বসাতে হইব। আপনারা জানেন সকল হাঁস মুরগির সর্বপ্রথম একটু জোর করে বসান লাগে, পরে 1 থেকে 1.5 দিন এভাবে থাকলে পরে ঠিক হয়ে যায়। তো আপনারা এভাবে বসাতে পারেন, সমস্যা নাই। আমাদের যে দোতলার মধ্যে কবুতরের সেট আপে কিছু দেশি মুরগি এবং কালার বার্ড ছিল, ওই মুরগিগুলো তো এখন ওইখানে নাই, কারণ ওইখানে কাজ চলতেছে। তো এগুলারে হাঁসের এই রুমে নিয়ে আসছে। এখন খাবার দাবার সময় গেছে, বিকালবেলা লাস্ট খাবার। তো বাবা এগুলো খাবার দাবার দিয়ে দিছে, এগুলো আস্তে আস্তে খাইতেছে। গতকালকের একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমাদের যে মুরগিটারে উমে বসাইছি, 24 ঘন্টা পার হয়ে গেছে, এখন কিছুই খায় নাই। এটা যদি আমরা এখন ছাড়া দিই তাহলে পুরা বাড়ি ঘুরবো, আর সময় মতো ডিমের মধ্যে আসবো না। যার কারণে বাবা এটা নিয়ে জোর করে খাঁচার মধ্যে দিয়ে দিছে। খাঁচার নিচে এবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাবো, পায়খানা টায়খানা করবো, আবার নিয়ে আসছে ওইখানে বসাই দিব। দেখতে দেখতে বিকালবেলা হয়ে গেছে। বিকালবেলা তো এখন হাঁস মুরগি যেগুলো ছাড়া ছিল ওগুলা সব ধরতে হইব। তো যাত্রা করে আমাদের গুলুগুলু যে নতুন চীনা হাঁসের বাচ্চা হয়েছে, বাবা ওগুলা আস্তে ধরে লাইতেছে একটা ট্রের মধ্যে নিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে ধরে নিয়ে ওখানে রাখে দিছে। আর একটা আমাদের যে মশারি আছে মশারি দিয়ে দিছে। এখান দিয়ে আমাদের যে কালো মুরগিটা আছে, কালো মুরগিটা ঝাঁপ দিয়ে খাঁচার মধ্যে ঢুকে গেছে। তো আস্তে আস্তে তার সাথে তার বাচ্চাগুলো ঢুকতেছে, কিন্তু আমার হাঁসের বাচ্চাগুলো তো ঢুকার চান্স নাই। ওই যে দুটা হাঁস আছে, তো এরা চেষ্টা করতেছে ঢুকার জন্য, তো এরা ঢুকতে পারে নাই। একটা চীনা হাঁস বাবার কামড়ানোর চেষ্টা করতেছে, দেখছেন। তো সবগুলা ঢুকানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখান দিয়ে আমাদের যে মুরগিটার খাওয়ার জন্য দিছে তার খাবার দাবার শেষ, এখন আনি আবার বাক্সের মধ্যে ঢুকাই দিছে। এভাবে কন্টিনিউ করতে হইব, কারণ এভাবে কন্টিনিউ করলে ডিমে ঠিক মতো তা দিব, আর সময় মতো আমরা ভালো একটা রেজাল্ট পাবো, আপনারাও পাইবেন এভাবে করলে। দুপুরবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাবা ছাদের উপর চলে গেছে। আমাদের একটা লাউ গাছের চারা লাগানো হয়েছে। এর আগে আমাদের একটা লাউ গাছ ছিল ছাদের উপর, আপনারা ভালো করে জানেন, অনেকগুলা লাউ খাওয়া হয়েছে, ওটা তো এখন মারা গেছে। এখন আবার আরেকটা নতুন করে লাগানো হয়েছে, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হইতেছে লাউ গাছের, মানে লাউ চারা গাছের একটাই সমস্যা, সেটা হচ্ছে বৃষ্টিতে এদের গোড়ার মধ্যে একটা গয়না লাগে, আমরা বলি গয়না লাগলে লাউ গাছটা মারা যাবে। তো বাবা চেষ্টা করতেছে কিছু প্লাস্টিক দিয়ে ঘরের মতো করে দিতে, যাতে অন্তত গোড়ার মধ্যে কোনো পানি না লাগে। বুঝলাম না হঠাৎ করে একটা গিনিপিগের বাচ্চা অসুস্থ হয়ে গেল, কিভাবে হলো বুঝতে পারতেছি না। আমাদের সাথে এমন আগে ঘটে নাই কখনো। তো বাবা অনেক চেষ্টা করছে, বাবা ভাবছিল যে হিট স্ট্রোক করছে, কিন্তু বর্ষার দিনে তো হিট স্ট্রোক করার যুক্তি আসে না। তো বাবা মুছি টুচি দিছে, পানি টানি দিছে, কিন্তু কোনো রাতে লাভ হয় নাই। অনেকক্ষণ চেষ্টা করছে বাবা এটা বাঁচানোর জন্য, কিন্তু অবশেষে সে দুনিয়ার মায়া ত্যাগ করলো। দেখেন কেমন লাগতেছে, খুব খারাপ লাগতেছে। বুঝতেছি না এর কি হয়েছে। বাকিগুলোর জন্য আপনারা দোয়া করবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।